হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আমি Sheikh Mehedi Hasan Noyon, MediTesla founder and director, Satkhira medical কলেজে বর্তমানে আছি। আমি প্রাক্তন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় মেডিসিন, ভেটেরিনারি মেডিসিন এবং আমি প্রাক্তন যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিএসসি ডিপার্টমেন্ট। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি বায়োলজি আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের, একটু দাঁড়াও 2 মিনিট হবে এখন, আমাদের কেইউ এর বি ইউনিটের বায়োলজিটা আমরা একটু দেখবো, ঠিক আছে? বায়োলজিটা যেহেতু আমাদের এখানে বায়োলজিতে আমার কিছু দেখানোর নেই, আমার মেইনলি এখানে বায়োলজি কিছু দেখানোর নেই, সহজ যেহেতু তোমাদের এখানে সবই মুখস্থ জিনিস, আমি জাস্ট একটু দেখাবো যে কোনটা কোনটা অ্যান্সার সেটা আমি দেখাবো, আর জাস্ট দুই একটা কথা আমি একটু বলবো। প্রায় 5টা মিনিট বা 10টা মিনিট আমার একটু সময় দাও, আমার শেষ হয়ে যাবে, ঠিক আছে? আমাদের সাথে 5 মিনিট থাকলেই আমাদের হচ্ছে। আচ্ছা দেখো, ডিএনএ প্রতিলিপন, ডিএনএ প্রতিলিপনে কোন এনজাইম অংশগ্রহণ করে না? আচ্ছা দেখো, পলিমারেজ, হেলিকেস, লাইগেস আর লাইপেস। তুমি একটা জিনিস খেয়াল করো, এইখানে একটু একই জিনিস দেখাচ্ছে না, লাইগেস লাইপেস, তাহলে এইখানেই ঝামেলা আছে, এ দুটো ঠিক আছে, এইখানেই ঝামেলা থাকবে, ঠিক আছে? লাইগেস বা লাইপেস, এইখানেই একটা জিনিস ভুল আছে। তাহলে দেখো এখানে কোনটা ভুল, দেখো পলিমারেজটা কি করে, আমাদের প্রতিলিপনটাকে কি করে, আমাদের অনেকগুলো করে, মানে কি করে এটাকে অনেক সংখ্যক করে, তাই না, মানে প্রতিলিপন করে। আচ্ছা হেলিকেসটা কি করে, হেলিকেসটা হলো আমাদের যে প্যাচটা রয়েছে ওই প্যাচটাকে খুলে দেয়। চলো লাইগেসটা কি করে, আমাদের ডিএনএ প্রতিলিপনের একটা এনজাইম হিসেবে লাইগেসটাও কাজ করে, কিন্তু লাইপেজ, এই লাইপেজটা কিন্তু আমাদের ডিএনএ প্রতিলিপনের কোনো এনজাইম না, লাইগেসটা আমাদের এনজাইম। গেজ আমাদের একটু খেয়াল রাখবা যে আমাদের প্রতিলিপন মানে কি, অনেকগুলো, অনেকগুলো মানে কি আমরা স্বাভাবিকভাবে গ্রাম বাংলা আমরা কি বলি, গেজ। তো সেই গেজ থেকে আমাদের এই গেজটা আসে, ঠিক আছে? তাহলে মানে এভাবে মনে রাখতে পারো আর কি। তাহলে লাইগেজ থেকে, তাহলে লাইপেজটা এখানে হবে না, তাহলে আমাদের অ্যান্সার হবে কি লাইপেস, লাইপেসটা এখানে অংশগ্রহণ করে না, ঠিক আছে? তারপরে আমরা যাই, আচ্ছা রক্ত জমাটে, দেখো রক্ত জমাট এখানে মনে হয় তঞ্চন হবে, এখানে রক্ত তঞ্চনে হবে, ঠিক আছে? রক্ত তঞ্চনে মেইনলি, রক্ত তঞ্চনে কোন ফ্যাক্টর দিয়ে ভিটামিন কে এর উপস্থিতিতে যকৃতে সঞ্চালিত, যকৃতে সক্রিয় হয়, ঠিক আছে? তাহলে এটা হলো আমাদের মেইনলি আমাদের ডিরেক্ট আমাদের রক্ত তঞ্চনের যে একটা ছক রয়েছে, রক্ত তঞ্চনের যে একটা ছক রয়েছে, সেই ছকে আমাদের বলা আছে যে ভিটামিন কে এর উপস্থিতিতে সক্রিয় হয় হলো আমাদের এই প্রোথ্রম্বিন। প্রোথ্রম্বিন থেকে আমাদের কি হয়, থ্রম্বিন, থ্রম্বিন হয়, প্রোথ্রম্বিন থেকে থ্রম্বিন হয়, প্রোথ্রম্বিন থেকে থ্রম্বিন হবে কিসের উপস্থিতিতে, পটাশিয়াম এর উপস্থিতিতে, ভিটামিন কে এর উপস্থিতিতে, মেইনলি ভিটামিন কে এর উপস্থিতিতে আমাদের কি হবে, প্রোথ্রম্বিন থেকে থ্রম্বিন হবে, ঠিক আছে? আচ্ছা এটার উত্তর আমরা দেখে নিলাম, তাহলে কি হবে এটা অ্যান্সার সি। আচ্ছা তারপরে আসলো, তারপরে আমরা একটু যাই, কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া একটা ফুল, কৃষ্ণচূড়া ফুলে কোন ধরনের এস্টিভেশন বা পুষ্পপত্র বিন্যাস দেখা যায়? এখানে অ্যাস্টিভেশনটা কি? অ্যাস্টিভেশন বা পুষ্পপত্র বিন্যাস। আমাদের ওই অধ্যায়টা খুবই একটা ট্রিকি একটা অধ্যায়, ওটা অবশ্যই কিছু নিমোনিক্স দিয়ে মনে রাখতে হবে, এখানে আমার কিছু বলার নেই। নিমোনিক্স যে যেমন ভাবে নিমোনিক্স হিসেবে মনে রাখছো সেই হিসেবে তোমরা এখানে জানার কথা। কৃষ্ণচূড়াটা কিসে মনে হয়? ইমব্রিকেট। কৃষ্ণচূড়াটা কিসে? ইমব্রিকেট। কৃষ্ণচূড়া হলো আমাদের ইমব্রিকেট, ইমব্রিকেট পুষ্পপত্র বিন্যাস বা অ্যাস্টিভেশন। এটা অবশ্যই নিমোনিক্স দিয়ে যে যেভাবে মনে রাখছো সে সেভাবে মনে রাখবো, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা যাই। আচ্ছা, তারপরে দেখো অক্সিহিমোগ্লোবিন, এইখানে একটু ঝামেলা আছে। দেখো এইখানে অক্সিহিমোগ্লোবিনের আমাদের সম্ভবত 6 না শোষণ যে অধ্যায়টা রয়েছে, আচ্ছা আমরা তো শোষণ যে অধ্যায়টা রয়েছে, শোষণ ও শ্বাসক্রিয়া, শোষণ ও শ্বাসক্রিয়া নামে যে একটা অধ্যায় রয়েছে, সেই অধ্যায়ের লাস্টের দিকে অক্সিজেন পরিবহন, কার্বন ডাইঅক্সাইড পরিবহন আছে, যে আমাদের রক্তে কিভাবে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড পরিবহন হয়, সেইখানে দেওয়া আছে অক্সিহিমোগ্লোবিন। অক্সিহিমোগ্লোবিন একটা শিথিল যৌগ, এই যৌগের মাধ্যমে কিছু পরিমাণ অক্সিজেন পরিবহন হয়। কত পরিমাণ অক্সিজেন পরিবহন হয় সেটা সেখানে আমাদের এখানে একটা বিক্রিয়ার মতো দেওয়া আছে, সেই বিক্রিয়ায় আমাদের দেওয়া আছে 4HbO2। Mainly এখান থেকে আমাদের 4HbO2 না, HbO2 হলো আমাদের এখানে অক্সিহিমোগ্লোবিনের সংকেত। 4টা হলো কি আমাদের সমতা করতে লেগেছে, ঠিক আছে, 4 হলো আমাদের সমতা করতে লেগেছে। এখন যদি এখানে HbO2 এবং 4HbO2 হতো তাহলে অবশ্যই HbO2 টা অ্যান্সার হওয়ার কথা, কিন্তু এখানে যেহেতু আমাদের এই একটাই আছে মানে 4HbO2, তাহলে এটা স্বাভাবিকভাবে এটাই অ্যান্সার, কোনো সমস্যা নেই এখানে। তাহলে আমাদের এখানে কি অ্যান্সার? বি অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, এই পেজ তাহলে আমাদের গেল, তাহলে আমাদের পরের পেজে আমরা একটু যাই। আচ্ছা দেখি আমরা কি আছে, আমরা একটু দেখি। মনোহাইড্রিক অ্যালকোহল, এইটা কোন অধ্যায়ের প্রশ্ন? এটা হলো আমাদের যে কোষ রসায়ন যে অধ্যায়টা রয়েছে, ঠিক আছে, আমাদের যে কোষ রসায়ন নামে একটা অধ্যায় রয়েছে, 3 অধ্যায় মনে হয় না, 3 অধ্যায়। তাহলে 3 অধ্যায় কোষ রসায়ন যে অধ্যায় রয়েছে, ওই অধ্যায়ে আমাদের এই মনোহাইড্রিক অ্যালকোহলের সঙ্গে ফ্যাটি অ্যাসিড যখন একীভূত হয়, এস্টারীভূত হয়, তখন কি উৎপন্ন হয়? আমাদের মোম উৎপন্ন হয়। ডিরেক্ট এটা অ্যান্সার দেওয়া আছে। তো মনোহাইড্রিক অ্যালকোহল ও ফ্যাটি অ্যাসিড মিলে আমাদের ওয়্যাক্স বা মোম, মোমের অপর নাম কিন্তু ওয়্যাক্স, কোথাও কিন্তু ওয়্যাক্স দেওয়াও থাকতে পারে, তাহলে ওয়্যাক্স হলো আমাদের মোম। তাহলে আমাদের মনোহাইড্রিক অ্যালকোহল আর ফ্যাটি অ্যাসিড একসঙ্গে মিলে কি হবে? ওয়্যাক্স বা মোম। তাহলে আমরা জানলাম, তাহলে এটা অ্যান্সার হবে কি? মোম, তাই না? নিচের কোনটি কোভিড-19 সৃষ্টিকারী করোনা ভাইরাসের আকৃতি? দেখো এটা আমাদের মেইনলি করোনা ভাইরাসের যে ভাইরাস অধ্যায়টা রয়েছে, ভাইরাস অণুজীব অধ্যায়টা রয়েছে, 4 অধ্যায়, 4 অধ্যায় যে অণুজীব অধ্যায় রয়েছে সেখানে আমাদের ভাইরাস ফার্স্টের শুরু। ভাইরাসের সম্ভবত 4-5 পেজ পরে, 4-5 পেজ পরে, পেজ বলছি 4-5 পেজ পরে আমাদের করোনা ভাইরাস বা কোভিড-19 যে একটা একটা অংশ দেওয়া আছে, সেই অংশের ভিতরে দেওয়া আছে যে করোনা ভাইরাসের আকৃতি কত। তো সেখানে দেওয়া আছে আমাদের অ্যান্সার হবে 27 থেকে 32 কিলোবাইট, ঠিক আছে, 35 কিলোবাইট। তাহলে এটা কি SARS-CoV-2 বা করোনা ভাইরাস RNA genome 27 থেকে 32 কিলোবেস, 27 থেকে 32 কিলোবেস হলো আমাদের কি কোভিড-19 এর আকৃতি, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা দেখি কোন কোন কোষ প্যারাইটাল কোষ নামে পরিচিত, কোন কোষ প্যারাইটাল কোষ নামে পরিচিত যা হাইড্রোক্লোরিক উৎপন্ন করে। আমাদের কিন্তু এটা দরকার না, আমাদের লাস্টের যে এইটুকু আছে এইটুকু আমাদের দরকারই নেই। তো তোমাকে কেন দিচ্ছে, যাতে তুমি একটু মাথাটা ঘুলে যায়, ঠিক আছে, যাতে তোমার মাথাটা একটু সমস্যা হয়। তোমাদের কোন কোষ প্যারাইটাল কোষ নামে পরিচিত, এই জায়গাটাই আমাদের মেইনলি প্রশ্নের অ্যান্সার চলে এসেছে। দেখো আমি একটা জিনিস যেটা বলি যে এই প্যারাইটাল থেকে তোমরা একটু মনে রাখবা, যদিও এটা একটা হাসার জিনিস, যে অক্সিনোটিক থেকে আমি মনে রাখবো আর্জেন্টিনা, ঠিক আছে, অক্সিনোটিক থেকে মনে রাখবো আর্জেন্টিনা। আর্জেন্টিনা কি পালাইছে, ঠিক আছে, আর্জেন্টিনা কি পালাইছে, ঠিক আছে, আর্জেন্টিনা কি পালাইছে। তাহলে প্যারাইটাল কোষ কি অক্সিনোটিক কোষ, প্যারাইটাল কোষের অপর নাম কি অক্সিনোটিক কোষ, বাকিটা আমার দরকার নেই, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা একটু দেখি বায়োলজিতে সবচেয়ে শক্তিশালী অক্সিজেন কোন, অক্সিডেন্ট কোনটি? মেইনলি আমাদের বায়োলজিতে এটা আমাদের ডিরেক্ট আমাদের যে আমাদের অধ্যায়টা রয়েছে আমাদের উদ্ভিদ শারীরতত্ত্ব যে অধ্যায়টা রয়েছে, ঠিক আছে, আমাদের যে উদ্ভিদ শারীরতত্ত্ব অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়ে আমাদের যে সালোক সংশ্লেষণ নামে যে চ্যাপ্টারের যে অংশটুকু রয়েছে সেই অংশটুকু আমাদের ডিরেক্ট বলা আছে P6680। এটি হলো আমাদের কি বায়োলজির সবচেয়ে শক্তিশালী অক্সিজেন। তাহলে এটা ডিরেক্ট অ্যান্সার, এটা পানি অণু ভাঙতে পারে, তাই সবচেয়ে শক্তিশালী বায়োলজি অক্সিডেন্ট হিসেবে কাজ করে, ঠিক আছে। তাহলে এরপরেরটা আমরা একটু যাই। আচ্ছা, এইটা হলো আমাদের লাস্ট, না আরো এক পেজ আছে আমাদের 15টা, যেহেতু আমাদের বায়োলজিতে 15টা এসেছে। আচ্ছা দেখো, মানুষের মস্তিষ্কের সেরিব্রামে, মানুষের মস্তিষ্কের সেরিব্রামে অবস্থিত টেম্পোরাল লোবের কাজ কি? এটা আমাদের শর্টের বাইরের প্রশ্ন, এটা আমাদের স্নায়ুতন্ত্রের প্রশ্ন। স্নায়ুতন্ত্রের মধ্যে আছে আমাদের সেরিব্রাম যে অংশটা রয়েছে, সেরেব্রাম যে অংশটা রয়েছে সেখানে নিচে পাঁচটা লোব বলা আছে, সেই লোবের মধ্যে যে কাজগুলো আছে তোমরা যেভাবে নিমোনিক্স দিয়ে মনে রাখো সেই নিমোনিক্স থেকে এখানে প্রশ্ন, শ্রুতিটা হলো এখানে অ্যান্সার, ঠিক আছে। তাহলে টেম্পোরাল লোব শ্রবণ ও ভাষা, মেনলি টেম্পোরাল লোবটা হলো আমাদের কি শ্রুতিতে কাজ করে, টেম্পোরাল লোবটা হলো আমাদের শ্রুতিতে কাজ করে, ঠিক আছে। এটা ডিরেক্ট একটা মুখস্থ প্রশ্ন। আচ্ছা, তারপরে আমরা আসি অ্যালার্জি সৃষ্টির জন্য দায়ী, অ্যালার্জি সৃষ্টির জন্য দায়ী কোন কোষ? আমরা একটু খেয়াল রাখবো যে মাস্ট কোষটা সাধারণত খুব একটা সাধারণ একটা কোষ নয়, মাস্ট কোষটা খুব একটা সাধারণ কোষ নয়। আমাদের মাস্ট কোষ থেকে হিস্টামিন ক্ষরিত হয়, এইখানেই ঝামেলা। মাস্ট কোষ থেকে হিস্টামিন ক্ষরিত হয়, হিস্টামিন অবশ্যই সবসময় অ্যালার্জি সৃষ্টির জন্য দায়ী। মাস্ট কোষ থেকে হিস্টামিন সৃষ্টি হয়, হিস্টামিন অ্যালার্জি সৃষ্টির জন্য দায়ী, ঠিক আছে। তাহলে আমাদের এখানে কি অ্যান্সার হবে? মাস্ট কোষ। তারপরে দেখি তারপরে একটু দেখি কি আছে। নিচের কোনটি কাইটিন? দেখো এটা কাইটিনটা মেইনলি কি? কাইটিনটা হলো আমাদের নাইট্রোজেন যুক্ত এক ধরনের পলিস্যাকারাইড। কাইটিনটা হলো আমাদের নাইট্রোজেন যুক্ত পলিস্যাকারাইড। কাইটিনটা হলো নাইট্রোজেন যুক্ত পলিস্যাকারাইড। এটা কোন অধ্যায় আছে আমাদের? কোষ রসায়নে দেখবা, কোষ রসায়নে আমাদের দেওয়া আছে এটা, ঠিক আছে। তাহলে কাইটিনটা কি? কাইটিনটা হলো নাইট্রোজেন বিশিষ্ট একটা পলিস্যাকারাইড। আচ্ছা, তারপরে আমরা যাই না আমাদের এই যে লাস্ট প্রশ্ন, নিচের কোনটি মায়োসিস একের প্যাকাইটিন উপপর্যায় তাৎপর্যপূর্ণ নয়? আচ্ছা তো দেখো, প্যাকাইটিন পর্যায় উপপর্যায়টি রয়েছে মায়োসিস একের প্যাকাইটিন উপপর্যায়। প্যাকাইটিন উপপর্যায় কি হয়েছিল মনে আছে তোমাদের? ক্রসিং ওভার হয়েছিল। প্যাকাইটিন উপপর্যায়ে ক্রসিং ওভার হয়। ক্রসিং ওভার হওয়ার কারণে আমাদের ওখানে কি হয়? জেনেটিক ম্যাপ সৃষ্টি হয় এবং ক্রোমাটিডের অংশের বিনিময় হয়, ডেন্ড্রাইটিক কোষেরও সৃষ্টি হয়। এখানে জনন কোষ উৎপন্ন করা, জনন কোষ উৎপন্ন করা, একটু খেয়াল রাখো, জনন কোষকে থেকে গ্যামেট সৃষ্টি করা আর জনন কোষ তৈরি করা। জনন কোষ তৈরি করার কাজটা, কোষ তৈরি করা কার কাজ? আমাদের মাইটোসিসের কাজ, not meiosis. কোষ তৈরি করার কাজ হলো আমাদের মাইটোসিস। তাহলে কোষ তৈরি করা মানে জনন কোষ উৎপন্ন করা কার কাজ হবে? মাইটোসিসের হবে। তাহলে এখানে মায়োসিস বলা আছে, তাহলে এটা তো আসেই না প্রশ্ন, তাহলে অবশ্যই এটাই আমাদের অ্যান্সার আসবে, তাই না? বাকি কিছু আমাদের দেখার দরকারও নেই, ঠিক আছে? আমরা যত সহজে আমাদের করতে পারবো তত সহজ ভালো, ঠিক আছে? তাহলে এর লাস্টে আর এক পেজ আমাদের আছে, বা তিনটা প্রশ্ন আমাদের আছে, এটাই আমাদের লাস্ট আজকে বায়োলজির জন্য। আচ্ছা দেখো, আচ্ছা দেখো কি আছে, সবাত শোষণ। সবাত শোষণের তৃতীয় ধাপ, সবাত শোষণের তৃতীয় ধাপ ক্রেবস চক্র। ক্রেবস চক্র কোথায় সংগঠিত হয়? ক্রেবস চক্র কোথায় সংগঠিত হয়? দেখো ক্রেবস চক্র আমাদের ডিরেক্ট বলা আছে, ওই ক্রেবস চক্র যখন শুরু হচ্ছে আমাদের ওই অধ্যায়ে ক্রেবস চক্র শুরু হয়, ওখানে ডিরেক্ট ওই ক্রেবস চক্রের পাশেই লেখা আছে, দেখো মাইটোকন্ড্রিয়াল ম্যাট্রিক্সে হয় হলো আমাদের ক্রেবস চক্র, আর মাইটোকন্ড্রিয়াল মেমব্রেন, ক্লোরোপ্লাস্টের রাইবোজোম, মাইটোকন্ড্রিয়াল মেমব্রেন, এখানে আমাদের এখানে হয় হলো গ্লাইকোসিস, এখানে হয় অন্য কিছু, ঠিক আছে? আমাদের যে পরের ধাপটা রয়েছে অ্যাসিটাইল কোএ সৃষ্টি, সেটা হয় এখানে। এখানে আমাদের তারপরে হলো মাইটোকন্ড্রিয়াল ম্যাট্রিক্স, এখানে হয় হলো আমাদের ক্রেবস চক্র, এরপরে আমাদের রয়েছে কি ইটিসি আছে, ঠিক আছে? তাহলে এটার অ্যান্সার হবে আমাদের কি মাইটোকন্ড্রিয়াল ম্যাট্রিক্স। আচ্ছা তারপরে একটা আমরা দেখি, রুই মাছের শ্রোণী পাখনায় রক্ত পরিবহন করে কি? শ্রোণী পাখনায় রক্ত পরিবহন করে কে? ইলিয়াক ধমনী হবে এর অ্যান্সার। দেখো ইলিয়াক ধমনীটা একটু খেয়াল করো, ইলিয়াক এই কথাটা একটু খেয়াল রাখবা, ইলিয়াক কথা, ইলিয়াক ধমনী হোক ইলিয়াক শিরা হোক, এটা সবসময় আমাদের শ্রোণীর সঙ্গে সম্পর্কিত। ইলিয়াক কথাটা কডাল যখন দেখবা, কডালটা আমাদের লেজের সঙ্গে সম্পর্কিত। কডাল, কডাল এটা আমাদের ডাল বলা হয় কোথা থেকে? লেজ মানে লাস্টের দিকে, কডাল হলো লেজ থেকে সম্পর্কিত। প্যারাইটাল কোথায়? প্যারাইটাল হলো আমাদের দেহ প্রাচীরের সঙ্গে সম্পর্কিত। প্রাচীর, প্রাচীর থেকে প্যারাইটাল। আর কডাল ডাল থেকে কি? ডালপালা হয় কোথা থেকে? একদম লাস্ট পয়েন্ট থেকে, লাস্ট পয়েন্ট লেজ, তাহলে কডালে লেজ। আর ইলিয়াক দেখলে আমরা সেখানে কি বলবো? শ্রোণী বলবো, ঠিক আছে? তাহলে ইলিয়াকের শ্রোণী গেল। এবার আমাদের লাস্ট প্রশ্ন আজকে, দেখো লাস্ট প্রশ্নটা কি আছে? কোন সাইনাসের প্রদাহের কারণে চোখের পেছনে ও মাথার চূড়ায় ব্যথা হয়? আচ্ছা দেখো, এটা আমাদের কোন অধ্যায় আছে? আচ্ছা, স্ফেনয়েড সাইনাস প্রদাহ হলে চোখের পেছনে ও মাথার পেছনে ব্যথা হয়। আচ্ছা, এটা ডিরেক্ট আমাদের সাইনাস যে অংশটা রয়েছে প্যারাইটাল সাইনাস, সেখানে যে শোষণ অধ্যায়টা রয়েছে আমাদের মেইনলি শোষণ অধ্যায়, ওই শোষণ শ্বাসক্রিয়া ওই অধ্যায়ে শেষের দিকে যে রোগগুলো আছে ওই রোগগুলোতে ওইখানে সাইনাস সম্পর্কে বলা আছে। যে সাইনাসটা কি, আমাদের সাইনাসটা মুখে কখন হয়, ম্যাক্সিলারি সাইনাস কখন, ম্যাক্সিলারি সাইনাস হলে তখন গালে ব্যথা হয়, ম্যাক্সিলারি সাইনাস হলে গালে ব্যথা হয়, এই ধরনের সাইনাস গুলো রয়েছে। ফ্রন্টাল সাইনাস, স্ফেনয়েড সাইনাস। তাহলে স্ফেনয়েড সাইনাসটা হলো আমাদের মেইনলি চোখের পেছনে ও মাথার পেছনে ব্যথা হওয়ার কারণে হয়ে থাকে। তাহলে এটা হলো আমাদের পুরো বায়োলজির সমাধানটা আমরা দেখালাম। তাহলে এর পরবর্তীতে এটা হলো পুরো বায়োলজির সমাধান আমরা দেখালাম। তাহলে আমাদের MediTesla থেকে আজকে বায়োলজি করা হলো, বাকি প্রত্যেকটাই আমাদের করা হয়েছে। এরপরে আমরা ম্যাথের যে সলিউশনটা সেটা অবশ্যই দেখবো, আমরা অবশ্যই সেটা অধীর আগ্রহে বসে আছি। ম্যাথের সলিউশন যেহেতু অবশ্যই খুব ইম্পর্টেন্ট, আমরা অবশ্যই সেটা লাস্টে দিয়েছি যেন তোমরা খুব ভালোভাবে সেটা দেখতে পারো, ঠিক আছে, যেন আমার কেউ যেন সেখানে সমস্যা না করে। তো আচ্ছা, বায়োলজি আজকের মতো শেষ হলো। আমি তোমাদের সাথে আছি শেখ মেহেদী হাসান।